আসসালামু আলাইকুম, welcome again F C Technical Tips YouTube চ্যানেলে হাজির হয়েছি পজ ইয়ারড্রপের ক্লেমিং সংক্রান্ত বিষয় নিয়ে। আপনারা জানেন প্রিভিয়াস ভিডিওতে আমি বলেছিলাম যে পজের ক্লেমিং স্টার্ট হবে এগারো তারিখ থেকে, বা এগারো তারিখ থেকে এটার ক্লেমিং সংক্রান্ত বিষয়গুলো চলে আসবে, যেখান থেকে আপনি টোকেন ক্লেম করে ডিরেক্ট এক্সচেঞ্জারে ট্রান্সফার করতে পারবেন। এবং এটা বলা হয়েছিল একটা অ্যাকাউন্ট থেকে, যেই অ্যাকাউন্টের আপডেটগুলো প্রায়শই মিলে যেত, কিন্তু আমি বলেছিলাম যে এটা অফিসিয়াল আপডেট না, হতেও পারে আবার নাও হতে পারে। যদি তাদের কথা মতো ঠিক থাকে তাহলে হয়ে যাবে, আর যদি কথা ঠিক না থাকে তাহলে আর কিছু হবে না। কিন্তু আনফর্চুনেটলি দেখা যাচ্ছে এগারো তারিখ পের হয়ে গিয়ে আজকে বারো তারিখ পের হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কিন্তু ক্লেমিংয়ের কোনো কিছুই আসে নাই বা ক্লেমিং সংক্রান্ত কোনো নিউজই নেই। তো এখন মুদ্রা কথা হচ্ছে আদৌ কি আঠারো তারিখ লিস্টিং হচ্ছে কিনা, কারণ আঠারো তারিখ যদি লিস্টিং হয় তাহলে আঠারো তারিখের আগে যে কোনো সময় ক্লেমিংটা শুরু হয়ে যাবে বা যে কোনো সময় আপনি ক্লেমটা করতে পারবেন। আর যদি আঠারো তারিখ লিস্টিং না হয়, কোনো কারণে ডিলে হয়ে যায়, তাহলে ক্লেমিংটাও ডিলে হয়ে যাবে, আঠারো তারিখের আগে ক্লেম হবে না। সো এখন কথা হচ্ছে আদৌ কি আঠারো তারিখ লিস্টিং হচ্ছে কিনা, নাকি কোনো কারণবশত এটা ডিলে হয়ে যাচ্ছে। ডিলে হওয়ার বেশ কিছু কারণ রয়েছে বা বেশ কিছু রিজন রয়েছে। আপনারা যদি দেখেন বর্তমান মার্কেট কন্ডিশন, তাহলে দেখবেন যে মার্কেটের খুবই খারাপ অবস্থা, খুবই বাজে অবস্থা। এখনকার যেই প্রেডিক্টগুলা বা মনে করেন যে যেটি বলতেছে কোনো কাজই হচ্ছে না, মানে কারো কোনো প্রেডিক্টই মিলতেছে না, কোনোভাবেই কোনো কিছু হচ্ছে না, যেন মার্কেট নিচের দিকে চলে যাচ্ছে। মানে বোঝা যাচ্ছে যে বেয়ার মার্কেট চলে আসছে, বুল মার্কেট আর আসবেই না, বা বুল সিজন। অল্ট কয়েন তো আর জানেনই, অল্টের তো আর কিছুই হয় নাই। এদিকে যদি আপনি সলানা দেখেন, আপনারা জানেন যে তাদের কিন্তু সলানা ব্লকচেনের মাধ্যমে আসবে। এখানে আরেকটা বিষয় আছে, আমরা কিন্তু বলেছিলাম এইখানে বলা আছে যে সরাসরি এক্সচেঞ্জারে ট্রান্সফার করার সুযোগ দিবে, কিন্তু এটা কোনো অফিসিয়াল অ্যাকাউন্ট না বা তাদের কথা মতো এখনো পর্যন্ত কোনো কাজ হয় নাই। হ্যাঁ, তারা আরও একটা পোস্ট করেছে যেখানে নতুন একটা সময়ের কথা বলা হয়েছে, সেটাও আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটা কন্টিনিউয়াসলি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে সবকিছু আপনার ক্লিয়ার হয়ে যাবেন। এখানে দেখেন তারা কিন্তু বলেছিল যে এগারো তারিখ থেকে ক্লেমিং স্টার্ট হবে এবং সরাসরি ক্লেম টু এক্সচেঞ্জ মানে এক্সচেঞ্জারে নেওয়া যাবে। এবং আপনারা জানেন এক্সচেঞ্জারে সরাসরি ডিপোজিট করতে পারলে আমাদের আর ফিস টিসের ঝামেলা থাকবে না। কিন্তু যদি মনে করেন এটা না হয় এবং তাদের কথা তো এখনো পর্যন্ত কাজে আসে নাই, তো সেক্ষেত্রে এক্সচেঞ্জারে সরাসরি ট্রান্সফার করার সুযোগ দিবে কিনা সেটাও একটা সন্দেহের বিষয়। কেননা কারণ এখানে আপনি দেখেন, আমি যদি আপনাদেরকে বুঝাই বিষয়টা, সলানা ব্লকচেনের মাধ্যমে তারা আসতে যাচ্ছে এবং সলানার পরিস্থিতি তারা নিজেরাই কিন্তু এখন স্ট্রাগল করতেছে। মার্কেটের কন্ডিশন যেরকম খারাপ, এদিকে দেখেন তাদের টোকেনও কোথায় ছিল প্রায় দুইশো ডলার উপরে, আমি ধরি লাস্ট টাইম একশো আশি বা একশো বাহাত্তর পর্যন্ত হিট করছিল। এখন তাদের একটা টোকেনের দাম মানে সলানার একটা সোলের দাম হচ্ছে একশো চব্বিশ, মানে হিউজ পরিমাণে দাম করে গেছে টোকেন। তারাই এখন স্ট্রাগল পর্যায়ে আসে। সেই ক্ষেত্রে তাদের ব্লক চেনে আসতে যাচ্ছে পজ। তো সেক্ষেত্রে পজের যে প্রাইস বলেন বা তাদের যাবতীয় সবকিছু বিষয় নিয়েই মনে করেন তাদেরও স্ট্রাগল করতে হবে, বা স্ট্রাগল বলতে কি তাদের কোনো কিছুই তেমন একটা প্রফিটও হবে না যদি মনে করেন এরকম পরিস্থিতিতে লঞ্চ করে। সো সেই ক্ষেত্রে কিন্তু পজ ইয়ারড্রপের লিস্টিং ডিলে করার রিজন পাওয়া যায়। তাহলে কি লিস্টিং আদৌ ডিলে হবে? অন্যদিকে যদি আপনি আবার চিন্তা করেন, আমি যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসি, আপনারা জানেন আমাদের এইটাই অফিসিয়াল একমাত্র টেলিগ্রাম চ্যানেল, যেটার লিঙ্ক বর্তমান ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া থাকবে। ওইখান থেকে ক্লিক করে আসলে এখানে চলে আসবেন এবং নিচে থেকে জয়েন করলেই এটা ফ্রি টেলিগ্রাম চ্যানেল, এখানে জয়েন হয়ে যাবেন। এখানে সকল ধরনের আপডেট সবকিছু শেয়ার করা হয়। সো এখানে আমরা পজ নিয়ে কিন্তু সকল ধরনের আপডেট সবকিছু আপনাদেরকে প্রোভাইড করেছি। আপনারা জানেন বেশ কয়েকটা এক্সচেঞ্জারে কিন্তু অলরেডি তাদের প্রি মার্কেটে চলে আসছে, বাইবিট, গেটডোটাই, কুকয়েন, এই যে দেখেন এক্সচেঞ্জারগুলোর প্রি মার্কেটে অলরেডি চলে আসছে বা অলরেডি মনে করেন লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট চলে আসছে, লিস্টিং হয়ে যাবে এগুলোতে। অফিসিয়ালভাবে তারা অ্যানাউন্সমেন্ট দেয় নাই, তবে তাদের প্রি মার্কেটে যেহেতু চলে আসছে একটা প্রজেক্ট কতদিন ধরে প্রি মার্কেটে থাকবে। এবং অন্যদিকে যদি লক্ষ্য করেন মার্কেটের পরিস্থিতি যে সামনের দিকে ভালো হবে এটা কিন্তু কেউ বলতে পারবে না, আর এটা কত সময় ধরে চলবে, মানে আদৌ পরিস্থিতি ভালো হবে নাকি আরও খারাপের দিকে যাবে এটাও কিন্তু কেউ বলতে পারে না। সো সেক্ষেত্রে অলরেডি কিন্তু এক্সচেঞ্জারের অ্যানাউন্সমেন্ট যেহেতু চলে আসছে সেক্ষেত্রে বেশি কিন্তু ডিলে তারা করতে পারবে না, তার মানে লিস্টিং তেমন একটা ডিলে হবে না, বা আদৌ ডিলে হবে কিনা সেটাও কিন্তু কনফিউজডের বিষয়। আমার মনে হচ্ছে ডিলে হবে না। আরও একটা অ্যানাউন্সমেন্ট যদি আপনি আমি আপনাদেরকে দেখাই তাহলে এখান থেকেও আপনি বুঝতে পারবেন। এবং এদিকে যদি আমি আপনাদেরকে দেখাই তাদের যে সোশ্যাল, আমি বলেছিলাম তাদের সোশ্যাল মিডিয়াগুলো খুঁজে পাওয়াটা মুশকিল বা ভেরিফাই বিষয়টা বা অফিসিয়াল অ্যাকাউন্টগুলো, তাদের বেশ কয়েকটা সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, বেশ কয়েকটা বলতে শুধুমাত্র এক্সের কথাই বলবো কারণ এক্সটাই বেশিরভাগ তাদের সাসপেন্ড করা হয়েছে। এবং যখন তাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট ছিল বা বট ছিল তখনও দেখা গেছে তাদের এই যে সাইটটা আসছিল এই সাইটের মাধ্যমে আমরা ভেরিফিকেশন করেছি, তখনও এই জায়গায় আমি ক্লিক করে দেখেছিলাম তাদের ওই অ্যাকাউন্টও সাসপেন্ড করে দিয়েছে, তারপরে আর আমার দেখা হয় নাই। তবে এখন যদি আপনি চেক করেন তাহলে তাদের অফিসিয়াল যেহেতু অফিসিয়াল এখানে অ্যাড করা আছে তাদের সাইটের মাধ্যমে, তাহলে এটা অফিসিয়াল। এবং আমাদের প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে পজ ল্যাবস নামে আর একটা অ্যাকাউন্ট আছে যেখান থেকে অফিসিয়াল আপডেটগুলো পাওয়া যাবে, এখানে ভিক্টরও তাদেরকে ফলো করে রাখছে। তো এটা অ্যাকচুয়ালি আপনি মনে করেন অফিসিয়াল ধরতে পারেন। তো এখানে আবার বলা হয়েছে লিস্টিংয়ের কথা সরাসরি বলা হয় নাই, এখানে বলা হয়েছে যে আঠারো মার্চ, আমি এটা প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম, যারা যারা দেখেছেন জানেন যে মার্চের আঠারো তারিখ কিছু একটা হতে যাচ্ছে। এখানে তারা বলছে যে the ticker is pause, মানে যে কোনো একটা কয়েনের শর্ট নেম যেটা সেটাকে টিকার বলা হয়, তো পজ এমন তারা পোস্ট করেছে। এখানে লিস্টিংয়ের কথাও বলে নাই। এখন এই তারিখে লিস্টিং হবে নাকি ক্লেম হবে সেটা কিন্তু কনফিউজড। অন্যদিকে যদি আমরা দেখি এক্সের এই অ্যাকাউন্ট থেকে কিন্তু তাদের অনেক আপডেট দেওয়া হয় যেগুলো অনেক ক্ষেত্রেই ম্যাচ হয়ে গিয়েছে এবং অনেক ক্ষেত্রেই আমরা এক্সচেঞ্জারের ক্ষেত্রে দেখেছি ম্যাচ হয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে এক্সচেঞ্জারের যে নিউজগুলো তারা দিয়েছে সেগুলো যেহেতু কারেক্ট হয়েছে, তো সেক্ষেত্রে তারা যেহেতু এই আপডেটটাও দিয়েছে যে লিস্টিং হবে এত তারিখ থেকে ক্লেমিং স্টার্ট হবে বা এত তারিখ থেকে ডিপোজিট স্টার্ট হবে, আঠারো তারিখ লিস্টিং হবে, সব কিছু যেহেতু রোডম্যাপ তারা একটা দিয়ে দিয়েছিল, তো সেক্ষেত্রে অনেকেই ট্রাস্ট করে নিয়েছে এটি হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড বা এটি অফিসিয়াল। কিন্তু আমি প্রিভিয়াস ভিডিওতে বলেছিলাম যে তাদের অনেক কিছু ম্যাচ হয়ে যাচ্ছে, তবে এটা অফিসিয়াল নিউজ না, তবে যা কিছু আসবে আপডেট অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে। তাই বলেছিলাম আসবে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন, কিন্তু এখনো পর্যন্ত ক্লেম স্টার্ট হয়নি। তো এখন মুদ্রা কথা হচ্ছে এত কিছু জানার দরকার নেই, ক্লেম আদৌ স্টার্ট হবে কিনা অফিসিয়াল অ্যাকাউন্ট ছাড়া আমরা কিন্তু অন্য কোথাও ট্রাস্ট করতে পারবো না। তবে হ্যাঁ, অফিসিয়াল অ্যাকাউন্ট ছাড়াও কিছু ইনসাইডার নিউজ তারা দিয়ে থাকে, অন্যান্য অ্যাকাউন্টগুলো থেকে পাওয়া যায়, পরবর্তীতে সেগুলো সত্যি হয়। তবে যেহেতু অফিসিয়াল ছাড়া ভরসা করাটা মুশকিল, যে এই ক্ষেত্রেই আপনারা দেখেন তারা কিন্তু আরও একটা পোস্ট করেছে এই অ্যাকাউন্ট থেকে, আমি যদি আপনাদেরকে দেখাই। ওকে, এখানে দেখবেন তারা আরও একটা পোস্টের মাধ্যমে বলেছে, এই জায়গায় যদি দেখেন এই যে নাও সাবমিট সিএমসি, তো ওইটা আমাদের কাজের কোনো কিছু না, ওইটা নিয়ে মাথা ঘামানোর দরকার নেই। তো যাই হোক, এটা সাবমিট করা হয়েছে এবং এটা নিয়ে তারা অলরেডি পোস্টও করেছে। এই জায়গায় দেখবেন যে অ্যাকর্ডিং টু প্ল্যান, মানে যেরকমভাবে প্ল্যান হচ্ছে আর কি। এবং এখানে যদি আমি আসি তাহলে এখান থেকেও যদি তাদের অফিসিয়াল অ্যাকাউন্টের মাধ্যমে আমরা যদি দেখি এই বিষয়টা, তাহলে দেখবেন এখানেও তারা পোস্ট করেছে এই যে সিএমসি, এই যে এই জায়গায় যদি আপনি দেখেন তাহলে দেখতে পারবেন এই যে স্ক্যানিং your pause, মানে আপনার পজটা স্ক্যান করা হচ্ছে এবং এখানে বলা হচ্ছে C M C public verification post to paws, মানে যাই হোক যে যেটা মূল কথা হচ্ছে যে এখানে একটা ভেরিফিকেশন তারা করাচ্ছে এবং স্ক্যান করা হচ্ছে আপনার পজটা, ধরা যাচ্ছে যে এটা ক্লেমিং এর দিকে যাচ্ছে আর কি। এদিকে আবার তারা কিন্তু বলেছে যে এটা তেরো তারিখ থেকে ক্লেম স্টার্ট হবে। এই যে দেখবেন এই জায়গায় বলা হয়েছে যে পজ ক্লেমিং ফর টুমোরো, এবং এখানে বলা হচ্ছে তেরো তারিখের কথা যে তেরো তারিখ থেকে এই যা এটা লিস্টিং স্টার্ট হবে, সরি লিস্টিং না আপনার ক্লেমিংটা স্টার্ট হবে, তারপরে আঠারো তারিখ দিকে লিস্টিং। সো তাদের কথা যদি আমরা ট্রাস্ট করি তাহলে আগামীকালকে এইটা লিস্টিং হবে, কিন্তু তাদের কথা ট্রাস্ট কিভাবে করবো, কারণ এর আগে আমরা দেখেছি এগারো তারিখের কথা বলেও কিন্তু লিস্টিং হয় নাই। তো সেক্ষেত্রে অফিসিয়াল নিউজ ছাড়া কিন্তু আমরা ট্রাস্ট করতে পারবো না। অফিসিয়াল আপনি এই অ্যাকাউন্টের মাধ্যমে নিউজ পাবেন। তাছাড়াও আমাদের সাথে যদি যুক্ত থাকেন, অর্থাৎ আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকলেই যখন এটা ক্লেম স্টার্ট হবে বা যখনই যেই আপডেট আসুক সব কিছু আপনি এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবেন। মাস্ট বি এটাতে জয়েন থাকবেন, এটা free Telegram channel, video description box এবং ফার্স্ট কমেন্টে পিন করে লিঙ্ক দেওয়া থাকবে। তো ক্লেমিং নিয়ে টেনশন করার দরকার নাই, যদি লিস্টিং ডিলে না হয় তাহলে আঠারো তারিখের আগে যে কোনো সময় ক্লেমিং স্টার্ট হয়ে যাবে। আর এখানে যে ফিসের বিষয়টা এখন বলা যাচ্ছে না শিওরভাবে, যেহেতু এর আগে আমরা বলেছিলাম যে এক্সচেঞ্জার ডিপোজিট দিলে ফিস লাগবে না, এখন এক্সচেঞ্জার ডিপোজিট দিবে কিনা সেটা আমরা কিন্তু ক্লিয়ার না। আর যদি এক্সচেঞ্জার ডিপোজিট না দেয়, ক্লেমের সুযোগ দেয় তাহলে বা ক্লেম করে আমাদেরকে নিতে হয়, তাহলে ফ্যান্টম ওয়ালেটে অবশ্যই আপনার মাস্ট বি কিছু সোল কালেক্ট করতে হবে। আর আমার সাথে যোগাযোগ করে কোনো লাভ নেই, আমি বাই সেল বা এরকম কোনো ডলার বাই সেল কেনা বেচা এগুলোর থেকে অনেক দূরে, এগুলোর মধ্যে আমার কোনো হাত নেই, আমার কাছ থেকে এই ধরনের কোনো সাহায্য আপনারা পাবেন না। আশা করি বোঝাতে পেরেছি। তবে এখনই দরকার নেই, আপনারা দেখেন কি হয়, যদি এক্সচেঞ্জারে ডিপোজিট করার সুযোগ দেয় তাহলে তো ভালো, আর আপনার এটা প্রয়োজন পড়বে না। সো এই সমস্ত সকল বিষয় আপনি ক্লেম স্টার্ট হলেই জানতে পারবেন। আর যেহেতু আমি ইফতারের আগে ভিডিওটা তৈরি করতেছি সেক্ষেত্রে একটু দ্রুত কথা বললাম, আন্তরিকভাবে দুঃখিত, আপনারা কেউ মাইন্ড করেন না। আর সবাই আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকেন, তাহলে সকল আপডেট সবকিছু আপনি সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।